জমি জমা বিষয় নিয়ে একটা রায় হলো, রাসূলের কদমের মধ্যে গেলেন এক ইহুদি এক মুসলমান। বুঝানোর জন্য কয়েকটা কথা বলি। জমি জমা নিয়ে দুজনের ভিতরে ফিতনা হলো, বেঁধে গেল, হট্টগোল বেঁধে গেল। ইহুদি বলেন কার কাছে যাব? মুসলিম বলেন কার কাছে যায়? আমাদের নেতার কাছে যায়। মুসলমান বলে না, মুসলমান বললেন না, যা লাগবে না, আমার নবীর কাছে যাওয়া লাগবে। ইহুদি মুসলমান মুসলিম বলেন চলো যায়, তোমার নেতা মুহাম্মাদের কাছে যায়। নবীর কাছে চলে গেলেন দুজন মিলে, একজন অমুসলিম একজন মুসলমান, দুজন চলে গেলেন রাসূলুল্লাহর কদমের মধ্যে। ভালো করে বুঝে নিবেন বাবা, দুজনই চলে গেলেন। আমার নবীজি দুজনের মুখের বাণী শুনলেন, কে কি বলল, দুজন দুপাশ থেকে কথা শুরু করে দিল। নবীজি দুজনের আলোচনা শুনে রায় দিয়ে দিলেন, ইহুদির পক্ষে রাসূলুল্লাহ রায় দিয়ে দিলেন। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। রায় গেল কার পক্ষে? ইহুদির পক্ষে। ইহুদির মুসলমান ইসলাম কত সুন্দর, ইসলামের আদর্শ কেমন, ইসলামের নীতি কেমন, ইসলামের ধরন কেমন, ন্যায় বিচারের কাছে কার বাদাম দেখাশোনার সময় নেই। অমুসলিমের পক্ষে রায় চলে গেল, মুসলমান মেনে নিতে পারলেন না যে যেহেতু আমি মুসলমান রায়টা আমার দিবে। যেরকম আমার দেশের মানুষ এমপি সাহেবের লোক হইলে এমপি সাহেব সারাই নিয়ে যায়, মন্ত্রীর লোক হলে মন্ত্রী সারাই নিয়ে যায়। এক এক দেশের নিজের ছেলের দোষটা ঢেকে রাখি, পরের দোষটা উপাদান আমরা ধরি। এইরকম মুসলমান আমার নবীর কাছে এমন বিচার নয়। আমার নবীর কাছে রায় হলো ন্যায় পরায়ণ। নবী ছিল বাইয়ানাত, উত্তম আখলাক, উত্তম চরিত্র, যা পৃথিবীর মধ্যে কোন কারোর কাছে ছিলেন না। কোন নবীর এইরকম খাসলাত, এইরকম চরিত্র আমার নবীর মতো চরিত্র পৃথিবীর মধ্যে কেউ ছিল না। আদর্শের মধ্যে নবীর সাথে কোনো তুলনা হয় না। সব দিক থেকে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ গুণ আমার নবীর অতুলনীয়। আকাশ আসমান জমিনের নিচে উপরে কোথাও জমিনের মধ্যে এমন নবী আর খুঁজে পাওয়া যাবে না। জোরে বলেন ঠিক কি না? আমার নবীর মতো আর নবী পাবি না। জোরে বলেন ঠিক কি না? এই বিশ্ব জগৎ ঘুরে যার জুড়ি মেলে না, এই বিশ্ব ভুবন ঘুরে যার জুড়ি মেলে না, আমার নবীর মতো কোন নবী পাবি না। বলেন আমার নবীর মতো আর নবী পাবি না। জোরে বলেন ঠিক কি না? ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জোরে জোরে বলেন মারহাবা। এ দুনিয়ার মুসলমান, অমুসলিম রায় পেয়ে অত্যন্ত খুশি হয়ে গেলেন, বলে মুসলমানদের রায় ঠিক আছে, ন্যায় পরায়ণ, সত্যের সন্ধানে মুসলমান নীতির উপর অটল। মুসলমান ব্যক্তি বলেন, না, আমি এই রায় মানি না, কারণ এই রায় তবে আমার পক্ষে, ইহুদির পক্ষে চলে গেল। নবীজির আইন, নবীজির বিচার আমি মানি না। কার বিচার মানি না? আপনারা কি মানেন? কারা কারা মানেন? হাত উঠতে দেরি কেন? নবীর ফয়সালার উপরে কোনো ফয়সালা নাই। মুনাফিক মুসলমানরা বলে আমি রায় মানি না। বলে যাব কোথায় যাব? কয় যাব আবু বক্করের কাছে। যেহেতু আবু বক্কর রাসূলের চাইতে ছয় মাসের বড়, কয় মাসের? ছয় মাসের বড়, সেহেতু তার কাছে গেলে সঠিক বিচারটা আমি পাবো, চলো যাই। ইহুদি বলে, ভাই আপনার নেতা হলো রাহমাতাল লিল আলামিন, আপনার নেতা হোক যেটা রায় দিছে এই রায় আমি মেনে নিলাম, আপনি কেন মানছেন না? কয় মানি না, চলো আবু বক্করের কাছে যাই। সিদ্দিক আকবরের কাছে চলে গেলেন, সালাম দিলেন। এই মুসলমান যে সালাম দিলেন, বলে আমি রাসূলুল্লাহর কাছে গিয়েছিলাম, এই রায় দিয়েছে আমাদের। এই রায়টার মধ্যে রায়টা এই জমি জমা নিয়ে দুটি, এই দুটি চক্রান্ত নিয়ে আমরা দুজনেই কথা বলল, মুসলমান এবং ওই ইহুদি কথা বললেন। হযরত আবু বকর শুনে বললেন, এর আগে কে রায় দিছে? কয় রাসূলুল্লাহ রায় দিছে। কয় রাসূলুল্লাহর যে রায়, এরপরে আমি আবু বকর হাত চলবে না, কলম দেয়া চলবে না। আমার নবীর রায় যারা মানে না, এরপরে আমি কোন রায় দিতে পারবো না। আমার রায়ু এই বিচার, এই রায়টা হবে আমার রায়ু হয় ইহুদির পক্ষে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। ইহুদির পক্ষে রায় দিয়ে দিলেন, কিন্তু মুসলমান ইহুদি মেনে নিলেন, কিন্তু মুসলমান মানলেন না। বলো চলো যাই খত্তাবের বেটা উমরের কাছে। আল্লাহু আকবার বলেন। ইহুদি বলে, ভাই যেহেতু আবু বকর হলো রাসূলুল্লাহ চাইতে ছয় মাসের বড়, তার কাছে গেলেন, বিচার আমার দিয়ে দিছে, রায় দিছে আমার, আবার কার কাছে যেতে হবে? বলেন না, এই রায় আমি মানি না, কারণ খত্তাবের বেটা উমর রায় দিবে, সঠিক রায় দিবে, তার কাছে গেলে রায় পাওয়া যাবে। উমরের কাছে গেলেন, খলিফার কাছে যায় বললেন, হুজুর আপনার কাছে বিচারের জন্য আসছি। বলে কিসের বিচার? বলে গিয়েছিলাম রাসূলুল্লাহর কাছে। মুসলমান শুনেন, সব কথা শোনা পর বলেন, এর আগে কার কাছে গেছিলেন? বলে গিয়েছিলাম রাসূলুল্লাহর কাছে। তারপরে কার কাছে গিয়েছিলেন? কয় গিয়েছিলাম আবু বকরের কাছে। বলে রায় কি হয়েছে? রায় ইহুদির পক্ষে গেছে, আমি মানতে পারি নাই, কারণ আমি মুসলমান, রায়টা আমার পক্ষে আসবে। ওমর বলে দাঁড়ান আমি একটু আসছি ভিতর থেকে। ভিতরে চলে গেলেন, যে খোলা তরবারি নিয়ে একবার বাইরে হইয়া আসি এক ডাক দে কয়, মুসলমান আমার সামনে আয়। একটা কবে এক কবে সঙ্গে সঙ্গে মুসলমান শুনে নেন, শুনে নেন, ওই মুসলমানের কাল্লাটা দ্বিখণ্ডিত করে ফেলছে। জোরে জোরে চিল্লা বলা যাবে না মারহাবা।
এক কোপে শিরচ্ছেদ। লোকজন মক্কা মদিনার বুকে হইচই লেগে গেল। উমর ফারুক মুসলমান হত্যা করেছে। কি হত্যা করেছে? জোরে বলেন না। মুসলমান হত্যা করেছে, দাড়িওয়ালাকে হত্যা করেছে, টুপিওয়ালারে হত্যা করেছে, কুরআনওয়ালারে হত্যা করেছে, কুরআনওয়ালারে হত্যা করেছে। বিচার, সবাই আশ্চর্য হয়ে গেলেন, কেমন বিচার উমরের কাছে, কেমন বিচার, মুসলমানদের হত্যা করেছে। মুসলমানদের ভিতরে একটা বেঁধে গেল, হইচই বেঁধে গেল। মুসলমান সবাই বিচার চাই রাসূলুল্লাহর কাছে আসলেন। নবীজি বিচার করবে উমরের, কারণ উমর যে মুসলমান হত্যা করেছে বিচার হবে। আমার আল্লাহ কয়, জিবরিল তাড়াতাড়ি যাও, আমার হাবিবের জানায় আসো, আমার উমর কোন মুসলমানকে হত্যা করে নাই, আমার উমর হত্যা করেছে একজন মুনাফিককে। ও মুসলমান শুনে নেন, সুতরাং মুসলমানদের মধ্যে বড় মুনাফিক যারা আমার নবীর রায় মানতে পারে নাই, আমি আল্লাহ তার বিপক্ষে চলে যায়, আমার রাসূল যার পক্ষে আছে আমি তার পক্ষে। সুতরাং আমার রাসূলের রায় যিনি মানতে পারে না, উমরের কাছে সে হত্যা হয়েছে, সুতরাং সে মুনাফিক, সে মুসলমান নয়। আগে আমার হাবিবের জানায়া দিয়ে আসো, আমার নবীজি যেন আমার উমরের বিচার না করে, কারণ আমার উমর কোন মুসলমানকে হত্যা করে নাই, কোন ইমানদারকে হত্যা করে নাই, একজন মুনাফিককে হত্যা করেছে। জোরে জোরে চিল্লায় বলো মারহাবা। আর একটু জোরে বলা যাবে না, আল্লাহু আকবার। নবীর বিচার, নবীর কাছে আসছে সবাই। নবীজি বললেন, সাহাবীরা বসো বসো, সবাই বসলেন। হুজুর কেমনে বসবো, মুসলমান হয়ে মুসলমানকে হত্যা করলো। উমরে ফারুক যে অন্যায় করেছে মেনে নেওয়া যায় না, আপনার মুসল দাড়িওয়ালা টুপিওয়ালাকে হত্যা করেছে। এই জন্য আমি একটু আগে বললাম, অমিনান নাস, মানুষের মধ্যে মাকুল, তারা বলবে আমার নাতের ঈমান আনছে। আমাদের মধ্যে এরকম মুনাফিকের অভাব নাই। জোরে বলেন ঠিক কি না? এরা মুখে মুখে যখনই সুন্নি বলে, বাতিলদের মাহফিলে যায় তারা মাথা নত করে ফেলে। আমরাও মাঝে মাঝে ধরা পড়ে যায়, কারণ অনেক বাতিলদের মাহফিলে যা পর দাওয়াত দেয় সুন্নি বইলা, যা দেখি এত বড় কাটটা ওয়াবির মধ্যে আসছে, যেখানে কোনো দুরূদ শরীফ পড়া যায় না, যেখানে রাসূলকে তারা সালাম দেওয়া যায় না, কিন্তু এত সেখান থেকে যদি চলে আসি বলবে মাওলানা পালায়া গেছে। গতকালকের একই অবস্থা হয়েছে রে মুসলমান। কারণ নবীর উপরে যতক্ষণ পর্যন্ত আমরা দুরূদ পড়তে পারি না, আমাদের কলিজার মধ্যে শান্তি লাগে না, নবীর সালাম দিতে না পারলে শান্তি লাগে না। কারণ সেখান থেকে পালায় আসলে পরে দুর্নাম, সেখান থেকে চলে আসলেও দুর্নাম। কিন্তু আমি আপনাদেরকেও বলি, আমার নিজেরও বলি, মৌলানা সাহেব টাকার কাছে বিক্রি হয়ে যায় না, অর্থের কাছে বিক্রি হয়ে যায় না। আমার রাসূলকে যারা বাদ দিয়ে আল্লাহকে পাইতে চায়, এরা হলো এই জামানার আল্লাহ ওয়ালা, কাফের, আল্লাহওয়ালা কাফের। আল্লাহওয়ালা কাফেরদের কাছে যা নবী পাইবি না, আল্লাহরও পাবি না, জাহান্নাম ছাড়া কোনো গতি থাকবে না। আমি আমার ফতোয়ায় রুহুল আমিন সিদ্দিকের ফতোয়া হলো, যারা নবীকে বাদ দিয়ে আল্লাহকে পাইতে চায় এই জামানায় তারা আল্লাহওয়ালা কাফের, আল্লাহওয়ালা কাফের, আল্লাহওয়ালা কাফের। রাসূলকে যারা বাদ দিয়ে মাইনাস করতে চায়, কয় নবীকে মাইনাস করে দিলাম। আমি কই নবীকে যারা মাইনাস করে আল্লাহকে পাইতে চায়, এই সমস্ত আল্লাহ কাফেরদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। যারা বলেন ঠিক কিনা? আমার দেশের অনেক সুন্নি উলামা একরাম এই আল্লাহ কাফেরদের মাহফিলগুলো করতেছে। গতকালকে আমি একটা আল্লাহ কাফেরদের মাহফিল করে আসছি। আমি আমার সহকারীরে বললাম, তুই আমার কোথায় আনলি? আমি যার সঙ্গে হুজুর দুরূদ ইব্রাহিম পড়েন, এরপরে কয় হুজুর খবরদার কিয়াম করবেন না, হুজুর মিলাদ করবেন না। এখন বিপদে পড়ে কবর হাসরের ওয়াজটা করে দিয়েছি, কথা বুঝেন, কবরের ওয়াজ করে দিয়ে চলে আসলাম, খুব খুশি। আবার কেউ কয় হুজুর তাফসীর তো হয়নি, কি তা করলেন? আমি আশ্চর্য হয়ে গেছি, কারণ এই আল্লাহ কাফেরদের কাছে নবী যার ভিতরে নাই, আল্লাহ তার ভিতরে নাই। জোরে বলেন ঠিক কিনা? নবী যার ভিতরে নাই তার ভিতরে আল্লাহ কখনো আসতে পারে না। সুন্নিরা নবীর পাগল, আল্লাহর প্রেমে দিওয়ানা। জোরে বলেন ঠিক কিনা? এরে নবী আমার ইশকের দেওয়ানা তোমরা জানো না, নবী আমার ইশকের দিওয়ানা, বল নবী আমার ইশকের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার ইশকের। নবী রাজি হইলে পারে আল্লাহ খুশি তার উপরে, নবী রাজি হইলে পারে আল্লাহ রাজি তার উপরে, থাকবে না তোর মরণের যন্ত্রণা তোমরা শোনো না, নবী আমার ইশকের দিওয়ানা, নবী আমার ইশকের দিওয়ানা তোমরা জানো না, নবী আমার।
এসকের দেওয়ানা,
ওরে তরাইবে কঠিন দিনে ফুলসিরাতের ময়দানিতে, তরাইবে কঠিন দিনে ফুলসিরাতের ময়দানিতে, ও সেদিন যারা যারা করবে বিচার তরাইবে হাসর ময়দান, সেদিন যারা যারা করবে বিচার তরাইবে হাসর ময়দান। নবী বিনে দিবে না জান্নাতে তোমায়, নবী বিনে দিবে না জান্নাতে, শোনো মুসলমান, নবী আমার ইশকের দিওয়ানা, বল নবী আমার,
এসকের দেওয়ানা,
তোমরা শোনো না, নবী আমার।
এসকের দেওয়ানা।
ওরে নবী রাজি হইলে পারে আল্লাহ রাজি তার উপরে, আমার হাবিব রাজি হইলে পারে আল্লাহ রাজি তার উপরে। নবীজিকে কষ্ট দিও না, তোমরা নবীজিকে কষ্ট দিও না, বিশ্বের মুসলমান। নবী আমার ইশকের দিওয়ানা, বল নবী আমার ইশকের দিওয়ানা, শোনো মুসলমান, নবী আমার
ইশকের দিওয়ানা।
নবীরে রাজি না কইরা আল্লাহরে রাজি করা সম্ভব না। আল্লাহকে পাইতে হলে একটা মাধ্যম আছে, সেই মাধ্যমটা হলো রাহমাতাল লিল আলামিন। এ মুসলমান নবীর মনোযোগ, এই ওমর ফারুকের কয়েকটা কথা আমি বলে যাই, শুনেলাম শুনেলাম মুসলমান শুনেলাম। নবীর প্রেমে পড়ে আল্লাহর ভয় যারা, তার ভিতরে তাকওয়া ঢুকছে, আল্লাহর ভয় ঢুকছে। এর মধ্যে এক ইহুদি, এ মুসলমান শোনো, মদ ফেলে মদ পান করতে করতে রওনা দিছে রাস্তা দিয়ে, ওপেনে মদ খায়। হযরত উমরে ফারুক ওই রাস্তা দিয়ে যাইতেছেন। আল্লাহু আকবার বলেন না। রাস্তা দিয়ে যাইতেছে। উমরে ফারুক এত বড় পালোয়ান ছিলেন, এত বড় নেতা ছিলেন। উমরে ফারুক যে রাস্তাতে যাইতো, ওই রাস্তায় মাস্টার ইবলিস যাইতে ভয় পাইতো। মারহাবা বলেন না, আরো জোরে
মারহাবা। মারহাবা।
উমরে ফারুক যাইতেছে, ইহুদি কাল্লা মরিছি আজকে। উমরে ফারুক যদি আমার মদ পান করা দেখে নিশ্চিত আমার গর্দান যাবে, আমাকে মেরে ফেলবে, আমি এখন বাঁচবো কেমনে করে? মদটা কাপড়ে নিচে লুকায়া বলতেছে, আল্লাহ জীবন আর মদ খাইতাম না, আল্লাহ রে আজকে তো উমরের হাত থেকে বেঁচে যাই, তাহলে জীবন আর মদের বোতল হাতে নিব না। আল্লাহ আজকের মদটা তুমি দুধের পেয়ালা বানায় দাও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে আরো জোরে। দেখেন কত ভয়, কত খত্তাবের একটা উমরে দেখে সেই উমরের কথা বলতেছে। আল্লাহ নবীর উম্মা, আল্লাহ নবীর সাহাবী হযরত উমর ফারুক ইহুদিকে ডাকতে বলেন, ইহুদিরে তুমি কি পান করো? ইহুদি বলে, হে আল্লাহ নবীর খলিফা আমিনুল মুমিনিন, আমি দুধ পান করি। কথা কই না, কি পান করি? দুধ পান করি। কয় দুধ পান করো, তখনও মদের গন্ধ গা থেকে বাইর হয়েছে। মদ খাইছে, মদের বোতলের গন্ধ পাওয়া যায়। খলিফা হযরত ওমর ফারুক ডাক দে বলে, দেখি বোতলটা বাইর করো। বলে, হুজুর আমি দুধ খাইতেছি, মদ নয়। আল্লাহ নবীর সাহাবী আমার মুসলমান বাবা না। খলিফা হযরত ওমর ফারুক হাত থেকে মদের বোতলটা নিলেন, নিয়ে মুটকিটা খুললেন, আর ওদিকে ডাক দে বলে, আল্লাহ, ইহুদি বলে, আল্লাহ আজকে যদি আমি ওই মদের বোতলটা দুধের বোতল হয়ে যায়, জীবনে আমি আর কোনোদিন মদ পান করব না, আমি আর কোনোদিন ইহুদি থাকবো না, মুসলমান হয়ে যাব। আল্লাহ তুমি আমারে বাঁচাও, উমরের হাত থেকে বাঁচাও, উমরের হাত থেকে বাঁচাও। সঙ্গে সঙ্গে হযরত ওমর ফারুক যখন বোতলের মুটকি খুলিয়া যখন মুসলমান এই মদের বোতলটার মদ ঢালতে লাগলেন, দেখা গেল মদের বোতলে মদের পরিবর্তে দুধের দুধ পড়া শুরু করেছে। জোরে জোরে চিল্লায় বলেন মারহাবা। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই ভয়টা যার ভিতরে আল্লাহর ভয় যার অন্তরের ভিতরে নাই, সে কেমন মুসলমান? একজন ইহুদি বিশ্বাস করে আমার মাওলাকে, আমার হাবিবকে। এ মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে এমন এমন নেতা কজন আছে রে মুসলমান শুনে নাও। আমার বাবারা আমার, সেই খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনিও কোরআন রিসার্চ করতে যায় মুসলমান হয়ে গেছেন, নবীকে জিয়া গবেষণা করতে যায় মুসলমান হয়ে গেছেন। তিনি পৃথিবীর সব কিছু ছেড়ে দিয়েছে, রাসূলুল্লাহর কদম মোবারক ছাড়তে পারে নাই। এমন ভালোবাসতো আমার নবী রে। নবী ইন্তেকালের পরে উমর একেবারে পাগল পারাপার হয়ে গেলেন। উমর কারোর লগে কথা বলে না, উমর কারোর সঙ্গে চলাফেরা করে না, উমর শুধু নীরবতা পালন করে আর কান্দে, বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমি খত্তাবের বেটা উমর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনাকে ছাড়া আমি কি নিয়ে বাঁচবো? আপনাকে ছাড়া আমি কি নিয়ে থাকবো? আপনাকে দেখে আমি ক্ষুধার যন্ত্রণা ভুলে যেতাম, আপনাকে দেখা পর দুনিয়ার কষ্ট দূর হয়ে যেত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি উমর আপনাকে ছাড়া থাকতে পারি না, কষ্ট পাই, আপনার বিরহ যন্ত্রণা আমি সহ্য করতে পারি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। নবীকে হারায়া হযরত উমর বড় পেরেশানিত হয়ে গেলেন, পাগলের মতো হয়ে গেলেন, কান্দে আরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ বলে চোখের পানি ছেড়ে কান্দে। খলিফা নির্বাচিত হলো, খলিফা নির্বাচিত হলো, সবাই মিলে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইসলামের প্রথম খলিফা বানায়া দিলেন। প্রথম অধিবেশন, প্রথম অধিপত প্রথম অধিবেশনে হযরত ওমর ফারুক উনিও রাজদরবারে প্রবেশ করলেন। খলিফা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি রাজদরবারে যাইয়া উনি যখন বসলেন, মুসলমান কুরসির মধ্যে বসলেন, বসার পর সবাই দেখে, সবাই খুশি হইলেন, সবার মুখে আনন্দের ছাপ, সবার মুখে দিয়া মিষ্টি হাসি, সবাই আনন্দ পাইলেন। কারণ যোগ্য ব্যক্তি চেয়ারখানা পেয়েছে। রাসূলুল্লাহ যে ময়দানে বসতেন, রাসূল যে বিচারগুলো করতেন, রাসূলের উত্তরসূরি নবীজির একমাত্র নবীজির শ্বশুর মুবারক, আমার নবীজির এক হলো শ্বশুর মুসলমান, দ্বিতীয় হলো প্রথম খলিফা। নবীজির শ্বশুর নবীজির বিবি আম্মা জান আয়েশা সিদ্দিকার আব্বা জান ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যোগ্য ব্যক্তি চেয়ারের মধ্যে বসেছেন, যোগ্য ব্যক্তি খলিফা হয়েছেন, সবাই আনন্দিত, সবাই আনন্দিত। কিন্তু পাশে দাঁড়ায় একটা পাশে দাঁড়ায়া হযরত ওমর ফারুক চোখের পানিগুলো দর দর করে ছেড়ে দিয়ে কাঁদতে লাগলো, হাউমাউ করে কান্দে। সবাই ওমরের কান্না দিকে ফিরে তাকাইলেন। উপস্থিত যত মঞ্চ, উপস্থিত যত এ মুসলমান শ্রোতা ছিলেন, উপস্থিত রাজ দরবারে যত মেহমান ছিলেন, সবাই কান্নার আওয়াজ শুনতে পাইলেন। সবাই তাকায় দেখে ওমর কান্দে, ওমরের চোখে পানি। সবাই উমরকে ডাকতে বলেন, ভাই ওমর, তুমি কেন কান্দো? তোমার তো আজকে কান্নার কথা না, সবাই তো আমার খলিফা বানায় দিছে, সবাই মিলে যেহেতু আমার রায় দিছে, এই চেয়ারের যোগ্য ব্যক্তি বানাইছে, আমি আসলে যোগ্য নয়। ভাই ওমর রে আয়, ও ভাই, মনে হয় আমি খলিফা হয়েছি, নেতা হয়েছি, তুমি মনে হয় মানতে পারো নাই, এই জন্য তোমার চোখে পানি, তুমি হাউমাউ করে কান্দো। নেও, আমি চেয়ারের দরকার নাই, আমি আবু বকর এই চেয়ারটা আমি উমরকে দিয়ে দিলাম। কারণ উমর যখন কালেমা পড়েছিল মুসলমান, মুসলমান তখন সরাসরি মুসলমান ওপেন তারা নামাজের আহ্বান করেছিল, মক্কা মদিনায় আযান শুরু করেছিল। মুসলমান যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতে ইসলাম গ্রহণ করেছিলেন হযরত ওমর ফারুক, তখন মুসলমানদের বিজয় ধ্বনি বেজে উঠেছিল। সুতরাং এই চেয়ারের একমাত্র যোগ্য অধিকার, যোগ্য পাওনাদার হলো হযরত ওমর ফারুক। আমি তাকে চেয়ারটা দিয়ে দিলাম, তুমি এসে বসো। ওমর ফারুকের কান্না আরো বেড়ে গেল। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হযরত ওমর ফারুক আরো জোরে জোরে ফুপায়, ছোট মানুষের বালকের মতো কান্দে। বালক যেরকম ছোট্ট বালক যেমন ফুপায়া ফুপায়া কান্দে, হযরত ওমর ফারুক ফুপায়া ফুপায়া কাঁদতে লাগলেন। উপস্থিত জনগণকে বললেন, এ জনগণ শোনো, তোমরা খেলা, তোমরা তোমরা নেতা ফিরা দিতে পারো, তোমরা সব পৃথিবীর সব কিছু ফিরা দিতে পারো, তোমরা কি আমার নবীরে আমার মুখে ফিরাইয়া দিতে পারবানি? এই রাজমহলে আসলে, পার রাজ দরবারে আসলে আমি নবীরে দেখে দুনিয়ার সব দুঃখ ভুলে যেতাম। আমি খত্তাবের বেটা উমর, আমি আমার রাসূলের সঙ্গে কত বিদ্রোহী ঘোষণা করেছি, কত কষ্ট দিছি, আমার নবী কোনোদিন আমার কষ্ট দেয় নাই, আমার নবীজি কোনোদিন আমার আঘাত করে নাই। আমি যখন আমার রাসূলুল্লাহর চেহারা মোবারক দেখতাম, দুনিয়ার সব কষ্ট ভুলে যেতাম, আর সমস্ত দুঃখ ভুলে যেতাম। আজকে এসে যখন রাজ দরবারে এসে আমার নবীকে পাই নাই, আজকে যখন আমি এসে দেখি সব মানুষ দাঁড়া আছো, সব মানুষ বসে আছো, একটি নূরের মানুষ আমাদের মধ্যে নাই। একটা মানুষ আমি আমার নূরের নবী, আমার মায়ের নবী, আমার জান, আমার প্রাণ, তোমরা এতই যদি পারো আমার নবীর তোমরা বুকে ফেরা দাও। আমি চাই না ধন জ্ঞান, চাই না আমি রাজত্ব, চাই না জমিদারি, আমি শুধু নবীর চাই। নবীর ভালোবাসা বিহনে আমি সহ্য করতে পারি না। এ মুসলমান শুনে নাও, পৃথিবীর মধ্যে নবীর সাহাবীরা এইরকম নবীকে ভালোবাসতো। তারা ক্ষমতা লোভী ছিল না, টাকার লোভী ছিল না, সম্পদের লোভী ছিল না, তারা একমাত্র আমার রাসূলকে তারা জীবনের চাইতে ভালোবাসতো। ও মুসলমান, গভীর মনোযোগ। আতিউল্লাহ আতিউর রাসূল,
অনুগত্য করত আল্লাহ, অনুগত্য করত রাসূলের, জীবনের পরোয়া করত না। আল্লাহর প্রতি অনুগত্য থাকতো, রাসূলের প্রতি অনুগত্য থাকতো। কিন্তু আমরা অনুগত্য করি অনেকেই আল্লাহ নবীর অনুগত্য করি না। কেমন মুসলমান যারা বলে চিল্লায় বলেন ঠিক কিনা?
আতিউল্লাহ আতিউর রাসূল। আমার আল্লাহর প্রতি যেমনি অনুগত্য ছিল সাহাবীদের, নবীর প্রতি অনুগত্য এরকম ছিল। আমরা নবীর নবীর অনুগত্য না থাইকা ফালাফালি করে নবীর নাম শুনলেই ওর কলিজার মধ্যে আগুন ধরে যায়। রাসূলুল্লাহর নাম শুনলে, নবীজির নাম শুনলে এই বেঈমান মুনাফিকদের কলিজার মধ্যে আগুন ধরে যায়। জোরে বলেন ঠিক কি না? আরো জোরে বলেন।
ওই আমি কেমন করে, ওই আমি কেমন করে যাইব মাওলা নবীজির দেশে, আমি কেমন করে যাইব মাওলা নবীজির দেশে, যে দেশে মোর আসেন শুইয়া মোর নবীজি যে, বলেন যে দেশে মোর আসেন শুইয়া মোর নবীজি রে, বলেন তেমন দেশেতে ঘুমায় আসেন মোর নবীজি যে। নবী রহমতের নবী, নবী পাপীদের নবী, নবী রহমতের নবী, নবী পাপীদের নবী, সদাই কাঁদিতেছে দয়াল নবী উম্মতির প্রেমে, সদাই কাঁদিতেছে দয়াল নবী উম্মতের প্রেমে, আমি কেমন করে।